এই যে নবাব সাহেব, উঠুন। আরে বেলা কোথায় গেছে সে খেয়াল আছে? এই উঠুন না। এই
হ্যাঁ মালা,
কি মালা
তুমি কোথায়? এই খবরদার, কলসিতে হাত লাগাবে না।
দেখাচ্ছি কে? এই এই
হ্যাঁ,
মালাটা আবার কে? মালাটা আবার কে? হ্যাঁ শুনি।
আরে ও পিতলের কলসি, তোরে লইয়া ঘাটে যাবো আমি একেলাই, ওই ঘাটে আমার পরাণ বন্ধু বইসা নিরালায়।
কপাল। আম্মা আম্মা জলদি আসেন, দেখে যান কি করছে। হায় আল্লাহ, আমি এখন কি করি?
কিছুই করতে হবে না।
আল্লাহ। আম্মা আম্মা
কি হয়েছে বৌমা, এত চেঁচাচ্ছ কেন?
আম্মা আম্মা, আপনার ছেলে পাগল হয়ে গেছে আম্মা।
কি সব আবল তাবল বকছো, কি করেছো?
ঘুম থেকে উঠেই নাচ গান শুরু করেছে। এই দেখেন কেমন ভাব ধরে বসে আছে।
ও তাই বলো, নতুন বিয়ে করেছে, তা তোমাকে নিয়ে একটু নাচ গান করবে না তো কি করবে? ওর বাপ মরার আগেও তো আমাকে নিয়ে কত রং তামাশা করতো। সরো, দেখো দেখি বাচ্চা আমার লজ্জায় রাঙা হয়ে গেছে। ছাড় বাবা। হুম।
আহা, লজ্জা লাগা হয়ে গেছে। দাঁড়াও দেখাচ্ছি মজা। আবার ভাব ধরে বসে আছে। এই এই পাশে, এই
এই এই এই খবরদার, আমার লজ্জা ভাঙতে হবে না। আবল তাবল করবে না।
লজ্জা ভাঙাবো না তো কি করব?
না না, ভাঙতে হবে না, আমি ভালো আছি।
আম্মা আপনার দিকে খেয়াল রাখতে বলেছে, দেখাচ্ছি খেয়াল, রাখতেছি খেয়াল।
না না, খেয়াল লাগবে না, তুমি এমনি ভাত কাপড় পাবে, তোমাকে লবণ দেবো, কাঁচামরিচ খাইতে দেবো, কোনো অসুবিধা নাই। বাবা, ওরে বাবা রে, গেলাম রে, গেলাম রে। ও মা মা মা।
বরকত ভাই, বরকত ভাই, কি ব্যাপার এরকম দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুমোচ্ছ কেন?
না, ঘুমাচ্ছি না তো, একটু নাচ গান দেখছিলাম।
কি সব আবল তাবল বকছো? মিলন ভাই কোথায়?
ঘরেই তো ঘুমিয়ে আছেন।
যাও এক গ্লাস শরবত বানিয়ে নিয়ে আসো, যাও।
জি আচ্ছা।
পাগল।
গ্লাস।
লেমক।
চিনি।
কি হলো, এক গ্লাস শরবত বানাতে এতক্ষণ লাগে?
জি।
দাও আমার কাছে দাও। হুম। মিলন ভাই, কি হয়েছে মিলন ভাই?
না, কিছু হয়নি। নাও। শরবত কে বানিয়েছে?
কেন, ভালো হয়নি?
হ্যাঁ, খুব ভালো হয়েছে। বাকিটুকু তুমি খেয়ে নাও।
ঠিক আছে। এ কি শরবত বানিয়েছো বরকত ভাই?
শরবত আমি বানাই নাই, শরবত বানিয়েছে মালা।
কি সব আবল তাবল বকছো? মালা?
হ্যাঁ, মালা নাচে গায়।
মালা কে? হায় আল্লাহ,
মা দুর্গা দুর্গা, রক্ষা করো মা কালী তারা, রক্ষা করো।
আপনাকে এমন অস্থির লাগছে কেন? কি হয়েছে? আপনার মন খারাপ?
না, কিছু হয়নি, এমনি একটু হাঁটাহাঁটি করছিলাম।
ঘরের ভেতর কেউ হাঁটাহাঁটি করে? চলুন বাগানে চলুন। আজ পূর্ণিমার রাত, বাইরে কি সুন্দর ভরা চাঁদের আলো। চলুন আজ দুজন সারা রাত গল্প করে কাটিয়ে দেব। দাঁড়ান, তার আগে আমি নিজের হাতে আপনার জন্য শরবত বানিয়ে নিয়ে আসি। হুম।